বন্ধুরা, ভারতের সাহায্য না পেলে আরও বেশি করে মরত, তবুও সাহায্য পেয়ে সেটা অস্বীকার করছে Bangladesh এবং পাকিস্তানিরা। দুই মীরজাফর, দুই বেইমান, দুই ছোট লোক, দুই নেমোখারাম সেটা অস্বীকার করছে। প্রতি বছর যখন Bangladesh এবং Pakistan এ বন্যা আসে, Pakistan এর থেকে বেশি, মানে এক কাঠি ওপরে কাংলুরা বেশি করে ভারতকে দোষ দেয়। সম্প্রতি উত্তর ভারতে ভয়ানক বৃষ্টি হয়েছে। এবছর বর্ষায় ভারতবর্ষে প্রায় সব জায়গাতেই বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে। কিছু এলাকায় আবার বৃষ্টি হয়নি, কম হয়েছে, কিন্তু বহু জায়গায় অত্যাধিক বৃষ্টি হয়েছে, বিশেষ করে পার্বত্য এলাকায় বৃষ্টিটা বেশি হয়েছে। এর ফলে আমরা প্রত্যেকে জানি কিছুদিন আগে বৈষ্ণোদেবী যাত্রার পুণ্যার্থীরা ভূমিধস এবং অত্যাধিক বৃষ্টির ফলে মারা গিয়েছেন, বহু মানুষ, বহু পুণ্যার্থী মারা গিয়েছেন। এই বৈষ্ণোদেবী জম্মুতে অবস্থিত। এই বৈষ্ণোদেবী যাত্রার মুখে দুটি নদী পড়ে, তাওয়ি এবং সতলুজ। এই দুটি নদীর জলস্তর অত্যাধিক বেড়ে গেছে। তবে এই দুটি নদীর জলস্তর বিপদসীমার ওপরে উঠে গেছে। তার ফলে এই সকল এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকায় বন্যা হয়েছে, ভূমিধস হয়েছে, বহু মানুষ মারা গেছে। উত্তরাখণ্ডে আমরা প্রত্যেকে জানি কিছুদিন আগে বহু গ্রাম ভেসে গেছে এবং বহু ঘটনা ঘটেছে। কিন্তু এই তাওয়ি আর সতলুজ নদীতে জলস্তর বেড়ে যাওয়ার জন্য বন্যা দেখা দিয়েছে এবং এই খবরটা Pakistan কে ভারত পাঠিয়েছে যে এই দুটি নদী জলস্তর বেড়ে গেছে এবং জলটা তোমার দিকে আসছে, তোমরা তোমাদের নিচু এলাকার মানুষ, নদী তীরবর্তী এলাকার মানুষকে সরিয়ে নাও, নইলে বিপদে পড়বে, বন্যা হবে। এই খবর আগাম দিয়েছিল Pakistan কে। Pakistan সেই খবর পাওয়া মাত্রই অ্যাকশনে নেমে গেছে এবং বহু মানুষের প্রাণ তারা বাঁচিয়েছে, নাহলে আরও ক্ষয়ক্ষতি বাড়ত। Pakistan এর ছোট ভাই, মানে ছোট Pakistan, বেইমানগুলো কি বলে প্রচার করছে? ভারত জল ছেড়ে দেওয়ার জন্য ভেসে গেল Pakistan, ভারতের শয়তানিতে ডুবে মরছে Pakistan, এই ধরনের হেডলাইন তারা প্রকাশ করছে। এই যে বন্যার খবর, এটা ভারত নাও দিতে পারত, কারণ ভারতে কোনো বাধ্যবাধকতা নেই যে Pakistan এ বন্যা হতে পারে, এখানে নদীর জল বেড়ে গেছে, এই খবর তারা Pakistan কে দেবে, এটা তারা বাধ্যবাধকতা কিছু নেই এখানে। কিন্তু ভারত সেটা দিয়েছে। কেন দিয়েছে? ভারত সবসময় মানবতাকে ওপরে রাখে, তাই মানবতার খাতিরে এই খবরটা Pakistan এ উপস্থিত ভারতীয় হাই কমিশনের মাধ্যমে ডাইরেক্ট Pakistan গভর্নমেন্টকে দেওয়া হয়েছে। কিন্তু মীরজাফর মানে বাংলাদেশিরা Pakistan এ গলা ফাটানো শুরু করেছে।
যে ভাই ভারতের জন্য আমার বড় ভাই ভেসে যাচ্ছে। এমনই বড় ভাই যে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর অবধি Bangladesh এর ওপর নৃশংস অত্যাচার করেছে, জেনোসাইড করেছে, এবং সেটা মানছে না তারা। তারা বলছে তোমরা তোমাদের মন পরিষ্কার করো, তোমাদের মনে ময়লা আছে, তাই তোমরা ওইসব কথা মনে রেখে দিয়েছো, ওইসব কথা মনে রাখে কেউ, ওগুলো ভুলে গিয়ে মন পরিষ্কার করো, আসো আবার আমাদের সুযোগ দাও, আমরা তোমাদের আবার দেবো। তাকে মানে তার জন্য তারা গলা ফাটাচ্ছে কে না Bangladesh. আপনাকে যদি কেউ কিছু পেদায়, আপনার প্রতিবেশী বা আপনার দুটো বাড়ির পরে কেউ যদি আপনাকে পেদিয়ে দিয়ে যায় বা পাশের পাড়ার লোক আপনাকে পেদিয়ে দিয়ে যায়, আপনি তার সঙ্গে ঘুরে আবার সেই তার হয়ে গলা ফাটাবেন, তার সঙ্গে কোলাকুলি করবেন? যদি আপনি নির্লজ্জ বেহায়া একদম যাচ্ছাতাই লোক হন তাহলেই করতে পারেন, নইলে কিন্তু করবেন না। সে কিন্তু আপনার কাছে আবার আসবে, কারণ আপনাকে আবার মারতে হবে, তার রাগ এখনো মেটেনি, আবার একটু মারবো, আপনার ভালো দেখে তার হিংসে হবে। কিন্তু আপনি কি তার সঙ্গে কখনোই সদ্ব্যবহার রাখতে চাইবেন? কারণ সে তো আপনার শত্রু, সে তো আপনাকে ফাঁক পেলে ছোবল মারবে। একমাত্র কখন করবেন? যখন আপনি হবেন মূর্খ বোকা। এইটা ঠিক Bangladesh এর জন্য অ্যাপ্রোপ্রিয়েট। কাংলুরা শুধু এমনি এমনি কাংলু না, ওদেরকে আমরা এমনি এমনি কাংলু বলি না, ওদের মাথায় বুদ্ধি বলতে জিরো, একদম নিট ফল জিরো। ভারতবর্ষ যখন স্বাধীন হয়নি, যখন ভারতবর্ষে ইংরেজরা আক্রমণ শুরু করে, এই বাংলা ছিল ভারতবর্ষের প্রাণকেন্দ্র, সবচেয়ে ধনী অঞ্চল। উনিশশো সাতচল্লিশ সালে ওই বাংলা ছিল ভারতবর্ষের অন্যতম ধনী অঞ্চল। কিন্তু বর্তমান পরিস্থিতি দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা যা হয়েছে, Bangladesh এর অবস্থা থেকে আরও খারাপ হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ তবু কিছুটা আছে, Bangladesh তো একদমই শেষ হয়ে গিয়েছে। সে যাই হোক, banladeshi আর পাকিস্তানিদের নিয়ে আমাদের মাথা ব্যথার কোনো কারণ নেই। এরা মরুক বাঁচুক যাই করুক, আমরা আমাদের কাজ করে যাব, আমরা আমাদের মানবতা বজায় রাখবো। এরা কি করলো না করলো জেনে আমাদের লাভ নেই। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।